আমরা তো আসলে তাদের সাথে যুদ্ধ ওভাবে শামিল হতে পারিনি। আমরা চাই আল্লাহ তাআলা তাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর আল্লাহ তাআলা
এসে যায় তখন আগেও হবে না 1 মিনিট, পরেও হবে না। যে বাইরে ইন্তেকাল করছেন আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের। মাসলাটা হলো গায়েবী জানাজার ব্যাপারে আমাদের হানাফি মাযহাবের যেটা মতামত, যে সিদ্ধান্ত, সেটা হলো গায়েবী জানাজা আমাদের জন্য না পড়তে বেটার।
আপনারা একটু দেখেন, আমরা জানাজা আমরা লাইনে থাকবো, জানাজা পড়ে তারপর আমরা দোয়া করে দেব। জানাজা পড়ার পর আমরা একবার সূরা ফাতিহা পড়বো জানাজার নামাজ শেষ হলে, তারপর তিনবার সূরা ইখলাস পড়বো, পরে তারপর আমরা দোয়া করব। আর নিয়ত থাকবে আমাদের যে মাইয়াতগুলো ইন্তেকাল করছে।
সম্মানিত মুসলিমবৃন্দ,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. اللهم إنا نسألك العفو والعافية والمعافاة في الدنيا والآخرة. হে আল্লাহ, তুমি আলিম বিযাতিস সুদূর, তুমি জানো হে আল্লাহ আমরা কে জন্য একত্রিত হয়েছি। আল্লাহ তুমি আল্লাহ যে সকল ভাইয়েরা আল্লাহ তোমার দরবারে চলে গেছে, হে আল্লাহ তুমি তাদেরকে পরিপূর্ণ শহীদের আল্লাহ পরিপূর্ণ মর্যাদা আল্লাহ নসিব করো হে আল্লাহ। তুমি আমাদেরকে হেফাজত করো হে আল্লাহ, আমাদেরকে সহিহ বুঝ দান করো হে আল্লাহ। اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه। হে আল্লাহ, যে সকল ভাইরা দোয়ার আয়োজন করছে আল্লাহ তুমি তাদেরকে পরিপূর্ণ প্রতিদান জাযায়ে খায়ের জাযান জাজিল আল্লাহ নসিব করো হে আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তুমি আমাদেরকে হেফাজত করো হে আল্লাহ, আমাদেরকে সহিহ বুঝ দান করো হে আল্লাহ। اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه। হে আল্লাহ, যে সকল ভাইরা দোয়ার আয়োজন করছে আল্লাহ তুমি তাদেরকে পরিপূর্ণ প্রতিদান জাযায়ে খায়ের জাযান জাজিল আল্লাহ নসিব করো হে আল্লাহ।
পরে তারপর আমরা দোয়া করব। আর নিয়ত থাকবে আমাদের যে মাইয়াতগুলো ইন্তেকাল করছে।